পাচারকালে গাঁজা সহ তিন ব্যক্তিকে আটক করল পেচারথল থানার পুলিশ। একই সাথে বাজেয়াপ্ত করা হয় একটি অটো। পেচারথল থানার এক পুলিশ অফিসার জানান, এদিন বিকেলে থানার সামনে থাকা নাকা পয়েন্টে যানবাহন চেকিং করার সময় TR 02 C 4163 নম্বরে একটি ইলেকট্রনিক অটো থেকে 2 কেজি 500 গ্রাম গাঁজা উদ্ধার করা হয়। একই সাথে অটোতে থাকা তিনজনকে আটক করা হয়। ধৃতরা হল অঞ্জন দেবনাথ, রাকেশ দেবনাথ ও মনোজ দেবনাথ। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে মামলা রুজু করা হয়েছে। বুধবার ধৃতদের আদালতে সোপর্দ করবে পুলিশ।
ভেহিকেল চেকিং এর সময় অটো রিক্সা একটা, যার নাম্বার TR 02 C 4136, এই অটোর থেকে প্রায় 2.5 কেজি গাঁজা, অবৈধ মূল্য যার 30,000 টাকার মতো এই গাড়ি থেকে পাইছি আর কি।